কটা লাইন?
ছয়টা, ছয়টা।
ছয়টা লাইন। আপনার তো এই ঈদের দিন আপনাদের।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম ইসলামনগর গ্রামে যাওয়ার জন্য। ওনারা আমাকে আগে থেকে কল দিয়ে বলেছিল যে ভাই আপনি আমাদের গ্রামে আসেন, আজকে নতুন লাইন হবে। তো আমি এখানে আসি, ভাইদের জিজ্ঞেস করি কয়টা লাইন হবে, ভাইরা বলে যে 6টা নতুন লাইন হবে। তো সর্বপ্রথম লাইনটা আমরা এই যে এই থাম থেকে এই সাইডে ফাইবার টানা হয়ে গেছে ওইখানে দিব। এখন আমরা আমাদের যে মেন টিজে বক্স আছে, মেন টিজে বক্সে গ্রাহকের সংযোগটা দিয়ে নিলাম। দেওয়ার পর আমরা হোম টিজে এবং প্যাসকর্ড নিয়ে নিলাম। এই যে ছোট ভাই যাচ্ছে, এদের বাসায় মূলত লাইনটা হবে। তো গ্রাহকের বাসায় আসার পর সর্বপ্রথমে এখানে আমি যে হোম লাইনের যে সংযোগ আছে, টিজে বক্স এবং হচ্ছে প্যাসকর্ড লাগিয়ে নিলাম। প্যাসকর্ড লাগানোর পর এখানে আমরা লেজার চেক করে দেখি, লেজার আছে -15, অবশ্যই 15 একটি ভালো লেজার। এরপর আমরা এখানে রুইজি EW 1300 এবং সি ডাটা অনু দিয়ে লাইনটা চালু করি। তো সর্বপ্রথম লাইনটা সেট আপ করার পর এখানে কনফিগার করছিলাম এবং কনফিগার করার পর আমরা আমাদের এই লাইনে স্পিড টেস্ট করে দেখি। এখানে স্পিড উঠতেছিল 400 থেকে 460, 470 এমবিপিএস পর্যন্ত। এটা মূলত আমাদের 500 টাকার একটা প্যাকেজ। গ্রাহকের বাসায় ভালো রাউটার থাকলে এইরকম স্পিডই আসে। আমাদের ইউটিউব, ফেসবুক, বিডিআইএক্স সব কিছু আনলিমিটেড দেওয়া। র ব্যান্ডউইথ আছে 500 টাকায় 15 এমবিপিএস। র ব্যান্ডউইথ বলতে যেটা আইআইজি বলা হয়। তো আমরা প্রথম লাইনটা গ্রাহকের বাসায় কমপ্লিট করলাম। এখন আমরা দ্বিতীয় লাইনটি দেওয়ার জন্য চলে আসলাম। এই যে থাম, এই থাম থেকে এই যে উপরে এই চিলিঘোটাতে লাইনটা হবে। তো সর্বপ্রথম আমি এখানে থামে যে মেন টিজে বক্স আছে ওইখানে আমি এইখানে জয়েন্টের কাজগুলো করে নিই। মূলত এখানে আমাদের কোনো লাইন আগে বের করা ছিল না, এখানে আমরা নতুন একটা 595 স্প্লিটার মেরে লাইন লাগালাম। এরপর আমরা গ্রাহকের বাসায় আসি। গ্রাহকের বাসার এই সাইডে এই যে এইখানে আমরা যে প্যাসকর্ড লাগাচ্ছিলাম, এইখানে প্যাসকর্ড লাগানোর পর আমি লেজার টেজার চেক করে দেখলাম সব কিছু ঠিক আছে। এবং এই সাইডে মেহেদি ভাইকে বললাম যে আপনি হচ্ছে গ্রাহকের আইডি খোলেন। আইডিটা খোলার পর উনি উপরে প্যাসকর্ডটা লাগিয়ে দিয়ে আসলো এবং এখানে আমরা স্পিড টেস্ট করে দেখি এই গ্রাহকের স্পিড উঠতেছে 90 থেকে 95 এমবিপিএস। আসলে এটা হচ্ছে টেন্ডা F6 router. এখন বর্তমানে F6 রাউটারগুলো এত স্পিড দেয় না, 30 থেকে 40 এমবিপিএস দেয়। এটা 2 বছর আগে নেওয়া হয়েছিল বলে স্পিড ভালো দিচ্ছে। এখন আমরা তৃতীয় লাইনটি দেওয়ার জন্য চলে আসলাম। এই যে এই থাম থেকে মূলত আমরা তৃতীয় লাইনে সংযোগটি দিব। তো থামে সংযোগ দেওয়ার পর এখানে আমরা টিজে বক্সটা থামে বেঁধে দিই। এরপর হোম টিজে এবং প্যাসকর্ড নিয়ে চলে আসি গ্রাহকের বাসার ছাদে। এটা হচ্ছে উনি ছাদের পাশে রাখবে রাউটারটা। ওনারা হচ্ছে দুই ভাইয়ের দুইটা বাসা, দুই বাসা মিলে মূলত লাইনটা চালাবে। তো এখানে আমি সংযোগটা দিয়ে নিলাম। এরপর লেজার চেক করে দেখি, লেজার আছে -13.8। তো এই লেজারে এখানে লাইন ভালোই চলবে। পরবর্তীতে এখান থেকে আমরা আরও লাইন দিব বলে ফাইবারটা চাদর এখানে জড়ো করে রাখলাম। এখন যাক, এই লাইনটাও আমাদের দেওয়া কমপ্লিট। এখন যাব হচ্ছে আমরা চতুর্থ লাইনটি দেওয়ার জন্য। এই যে সাদা বাসাটা দেখতে পাচ্ছেন, এই বাসা থেকে মূলত আমরা এই থামে সংযোগটি দিব। ভাইরা আগে থেকেই ফাইবার টেনে রাখছিল, সেজন্য আমি প্রথমে থামে সংযোগটা দিয়ে নিই। এখানে সংযোগ দেওয়ার পর আমরা টিজে বক্সটা সুন্দর করে থামের উপরে বেঁধে দিই। তারপর আমরা যাই গ্রাহকের বাসায়। গ্রাহকের বাসায় আসার পর এখানে আমরা হোম টিজে এবং প্যাসকর্ড লাগিয়ে নিই। এরপর আমরা লেজার চেক করে দেখি, এখানে লেজার ঠিকঠাক ছিল। এখানে মূলত আমরা কিউডি ডুয়েল ব্যান্ডের রাউটার।